আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে যে সার্বিয়ার ভিসার জন্য যে পারমিট আপনারা পান, তো সেই পারমিটটা অনলাইনে অ্যাপ্রুভাল হওয়ার জন্য কী কী ধাপ অনুসরণ করতে হয় বা কী কী স্ট্যাটাস পার করতে হয়, সেসব স্ট্যাটাস নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন শুরু করি। যখন আপনারা একটা এজেন্সিতে আপনার প্রয়োজনীয় সব ডকুমেন্টস জমা দেন, পাসপোর্ট সহ যা লাগে, পাসপোর্ট সহ, এনআইডি কার্ড সহ এবং ট্রাভেল ইন্স্যুরেন্স সহ যা লাগে সব কিছু যখন জমা দেন আপনার এজেন্সিতে, যদিও একটা বিষয় আপনারা জানেন যে বাংলাদেশে কিন্তু সার্বিয়ার দূতাবাস নেই, সেক্ষেত্রে তারা ইন্ডিয়া থেকে কাজ করায়। তো যখন আপনার এজেন্সিতে এগুলো জমা দেন, সেগুলো জমা দেওয়ার পরে সাধারণতভাবে 7 থেকে 45 দিনের ভিতরে কিন্তু আপনার পারমিট চলে আসে, আপনারা সবাই জানেন। তো আপনার এজেন্সি যদি ঠিকঠাক মতো কাজ করে সেক্ষেত্রে 7 থেকে 45 দিনের ভিতরেই চলে আসবে পারমিটটা। কিন্তু যদি আপনার এজেন্সি কাজ না করে, ধীরগতির কাজ করে, সেক্ষেত্রে ভিন্ন হিসাব, আরও বেশি টাইম লাগতে পারে। তো সাধারণত 7 থেকে 45 দিনের ভিতরে আসে। যখন আপনার পারমিটটা চলে আসে, তো পারমিটটা চলে আসার পর কিন্তু অনলাইনে অ্যাপ্রুভালের জন্য বিভিন্ন স্ট্যাটাস পার করতে হয়। তো আজকের বিষয়টাই হচ্ছে আসলে স্ট্যাটাসগুলো কি কি, এগুলো নিয়ে আলোচনা করা। তো প্রথমত বলি, আপনার যখন পারমিটটা চলে আসছে, পারমিটটা চলে আসার পর আপনার সমস্ত ডকুমেন্ট যতগুলো আছে সব নিয়ে কিন্তু অনলাইনে সাবমিটেড করা হয়। তো অনলাইনে যখন সাবমিটেড করা হবে তখন কিন্তু স্ট্যাটাস আছে যে সাবমিটেড। এই সাবমিটেড এর অর্থ হচ্ছে যে আপনার সমস্ত ডকুমেন্টগুলো অনলাইনে সাবমিটেড করা হয়েছে বা অনলাইনের জন্য আবেদন করা হয়েছে। তো যখন আপনার অনলাইনের জন্য আবেদন করা হয় আর তখন লেখা ওঠে সাবমিটেড, স্ট্যাটাসের নাম থাকে তখন সাবমিটেড। এবং সাবমিটেডের পরের যে ধাপটা আছে payment in process. Payment in process বলতে সাধারণত বোঝা হয় আপনার এটা কার্যক্রম সম্পাদন করার জন্য সাধারণত কিছু ফি নির্ধারণ করা থাকে, সেই ফিটা আসলে সেখানে পেমেন্ট করা হয়। সেই ফিটা সেখানে পেমেন্ট করলে আপনার সেখানে লেখা থাকবে যে সাকসেসফুলি পেমেন্ট বা কনফার্মেশন পেমেন্ট। যদি আপনার এটা সাধারণত দেওয়ার সাথে সাথেই পেমেন্ট ইন প্রসেসে আসে। যখন পেমেন্ট ইন প্রসেসে আসে তখন এর মানে কিন্তু 100% এই আপনার সফল না, সাকসেসফুল হবে না পেমেন্টটা। সেটা কিছু দুই দিন আপনার পেন্ডিংয়ে থাকে। 2 দিন পেন্ডিংয়ে থাকার পর পরবর্তীতে যে সিস্টেমটা আছে, পরবর্তীতে সিস্টেমটা আছে ভেরিফিকেশন। আসলে ভেরিফিকেশনটা কি? ভেরিফিকেশনটা হচ্ছে আপনি যেসব ফাইলগুলো সাবমিটেড করেছেন সেসব ফাইলগুলো আপনাকে সমস্ত কিছু চেক করা হবে। ওই চেক করার বিষয়টাকে বলা হয় ভেরিফিকেশন। ভেরিফিকেশনের পাশাপাশি আরও একটা বিষয় আছে যে আপনার কোনো ফাইল যদি ঘাটতি থাকে বা মিসিং হয় বা কম থাকে, সেক্ষেত্রে থাকে যে পেন্ডিং অ্যাডিশনাল ডকুমেন্ট। তার মানে তারা বলতেছে যে আরও কিছু ডকুমেন্ট সেখানে আপনারা অ্যাড করেন যেটা মিসিং হয়েছে।
তো আপনারা সেখানে কিছু ডকুমেন্ট যদি অ্যাড করেন সেক্ষেত্রে কিন্তু পরের স্ট্যাটাসটা একটু ভিন্ন রকমের আসবে। তো এটা বিষয় মানে ভেরিফিকেশনের পাশাপাশি যে বিষয়টা সেটা হচ্ছে পেন্ডিং অ্যাডিশনাল ডকুমেন্ট। এরপর রিকোয়েস্ট সাবমিটেড। রিকোয়েস্ট সাবমিটেড বলতে বোঝানো হচ্ছে আপনার আবেদন অ্যাপ্রুভালের জন্য আপনার আবেদনটা আপনি সাবমিট করেছেন, বা রিকোয়েস্ট করেছেন। রিকোয়েস্টের পরে যে বিষয়টা সেটা হচ্ছে রিকোয়েস্ট প্রসেস। আপনার রিকোয়েস্ট প্রসেসের যে বিষয়টা, যখন আপনি সাবমিটেড করেছেন, সাবমিটেড রিকোয়েস্ট করেছেন, তার মানে এটা প্রসেসিং অবস্থায় আছে। প্রসেসিং মানে কাজ করতেছে বিষয়টা। তো প্রসেসিং এর পরে একটা বিষয় থাকে, সেটা হচ্ছে রিকোয়েস্ট আপডেটেড। রিকোয়েস্ট আপডেটেড বলতে আপনি অ্যাডিশনাল সিস্টেমে কোনো যদি আপনার ডকুমেন্ট অ্যাড করে থাকেন, নাম, ঠিকানা বা আপনার কোনো সার্টিফিকেট যদি পরবর্তীতে অ্যাড করে থাকেন, সেক্ষেত্রে আপনার রিকোয়েস্ট আপডেট আসবে। তো রিকোয়েস্ট আপডেট আসার আরও একটা কারণ আছে। তো রিকোয়েস্ট আপডেট আসার আরও একটা কারণ হচ্ছে যখন আপনার সব কিছু হয়ে যাবে, যখন আপনার রিকোয়েস্ট সাবমিটেড হবে বা রিকোয়েস্ট প্রসেস হবে, তো এই বিষয়গুলো কার্যগুলো সম্পাদন হওয়ার পর যখন আপনার ফাইলটা আগে এগিয়ে যাবে তখনও কিন্তু আপনার রিকোয়েস্ট আপডেটেড লেখা আসবে। তার মানে রিকোয়েস্ট আপডেটেড হচ্ছে আপনার ফাইলটা অগ্রসর হচ্ছে, কোনো একটা জিনিস আপডেট হয়েছে, সেজন্য সেখানে আসে রিকোয়েস্ট আপডেটেড। এরপরে যে বিষয়টা রিকোয়েস্ট অ্যাপ্রুভাল বা রিকোয়েস্ট রিফিউজ। তো রিকোয়েস্ট অ্যাপ্রুভালটা আপনার সমস্ত বিষয়গুলো যখন দেখবে তারা, আপনার ইমিগ্রেশন অফিসার কর্তৃপক্ষ যখন সমস্ত বিষয়গুলো আপনার খতিয়ে দেখবে, খতিয়ে দেখার পর আপনার যদি অ্যাপ্রুভালের মতো হয় বা সব কিছু ঠিকঠাক থাকে, সেক্ষেত্রে আপনার পারমিটটা তারা অনলাইনে অ্যাপ্রুভাল করে দেবে। তখন আপনার স্ট্যাটাস আসবে রিকোয়েস্ট অ্যাপ্রুভাল। তো এরপরে যে বিষয়টা, রিকোয়েস্ট অ্যাপ্রুভাল যদি না আসে, ইমিগ্রেশন অফিসার কর্তৃপক্ষ যদি আপনার সমস্ত বিষয় খতিয়ে দেখার পর কোনো একটা সমস্যা থাকে, ডকুমেন্টের সমস্যা থাকে বা নাম জন্ম তারিখে কোনো কিছু অমিল থাকে বা আবেদন অনেক পরে করেছেন, সেক্ষেত্রে এসব বিষয়ে যখন কোনো একটা সমস্যা থাকে তখনও কিন্তু আপনার ফাইলটা আসে রিকোয়েস্ট রিফিউজ। রিকোয়েস্ট রিফিউজ অর্থ হচ্ছে আপনার আবেদনটা বাতিল হয়েছে। তো এক্ষেত্রে ঘাবড়ানোর কোনো কিছু নাই, যদি বাতিল হয় সেক্ষেত্রে আপনারা আবার কিন্তু আপিল করার একটা সুযোগ থাকে। তো কিভাবে আপিল করতে হয় বা রিকোয়েস্ট রিফিউজ কি কারণে আসে বা এর প্রতিকার কি, এটা নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও করব স্পেসিফিকভাবে। তো আজকে যে বিষয়টা সেটা হচ্ছে আমি আলোচনা করলাম পারমিটের যে বিভিন্ন স্ট্যাটাস সেটা নিয়ে। সাধারণত পুরাপুরি এটা সম্পূর্ণ হতে সাধারণতভাবে আমরা জানি 25 থেকে 30 কার্য দিবস পর্যন্ত সম্পাদন হয়। তো কার্য দিবসের বিষয়টা আপনাদের একটু ক্লিয়ার করি। কার্য দিবসের বিষয়টা হচ্ছে এটাই, যখন সপ্তাহে আপনার সাধারণত দুদিন বন্ধ থাকে, যেমন শুক্রবার, শনিবার এই দুইটা দিন সাধারণত বাংলাদেশে যদি অফিস বন্ধ থাকে সেক্ষেত্রে কিন্তু কার্য দিবস হবে 7 দিনের ভিতরে 2 দিন বন্ধ থাকলে আপনার কার্য দিবস হবে 5 দিন। সপ্তাহে যদি 5 দিন কার্য দিবস হয় সেক্ষেত্রে 25 থেকে 30 কার্য দিবসে কতদিন হবে সেটা আপনারা গেস করতে পারবেন বা হিসাব করে নেবেন। আমি আপনাদের এটাই বোঝানোর চেষ্টা করলাম, সপ্তাহে যে যে দিন আপনার অফিস খোলা থাকে সেটাই কার্য দিবস হিসেবে গণ্য হয়। সাপোজ আজকে একটা ফাইল আমি জমা করলাম, জমা করার সাথে সাথে যেমন আজকে অফিস খোলা, সেক্ষেত্রে আজকে প্রথম কার্য দিবস, কালকে অফিস খোলা, কালকে দ্বিতীয় কার্য দিবস, তার পরশু যদি অফিস খোলা থাকে পরশু তৃতীয় কার্য দিবস, তারপরের দিন বন্ধ, সেটা কার্য দিবস হিসেবে গণ্য হবে না। আশা করছি কার্য দিবসের যে বিষয়টা, যে কার্য দিবস কি, এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। তো আসলে ভিডিওটি আশা করছি অনেক ইনফরমেটিভ হয়েছে আপনাদের জন্য। তো পরবর্তীতে আমি ভিডিও মেক করার চেষ্টা করব যে আপনার রিকোয়েস্ট রিফিউজ পারমিটটা কি কারণে আপনার রিফিউজ আসে বা বাতিল হয়ে যায়, এর কারণ এবং প্রতিকার বা কি করতে হবে, এই বিষয়টা নিয়ে আমি পরবর্তী ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা দেখবেন। এবং আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং এরকম অনেক নিত্য নতুন ভিডিও পেতে বা ইনফরমেটিভ ভিডিও পেতে আমার YouTube channel hacks for Europe subscribe করে আমাদের পাশে থাকবেন। এবং serbia সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, কিংবা একই নামে আমাদের ফেসবুক পেজ আছে Hacks For Europe, চাইলে সেখানেও নক দিতে পারেন। ইনশাল্লাহ আপনাদের সকল প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।